এই যে আজকে আমরা প্যান বানিয়েছি, দেখো।
60 টাকা ভাড়া দিস, আর লাগলে আরো করবো তখন দিয়ে দিবি।
যে আমার পার্সেল আসছে, ছবি দিয়েছে আমাকে এই পার্সেলটা, আনবক্সিং করে দেখাবো।
অসুবি ওই যে ইন্টারলকের উপরে আমাকে একটা ফ্রাইড রাইস। আরে।
এনে টাকা নে ছবি।
Hey guys, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সকলে ভালো আছো, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার একটা পার্সেল এসেছে, নিজের হাতে তৈরি করে আমাকে পার্সেলটা দিয়েছে আমার এক বন্ধু বা বান্ধবী। তো এইটা নিয়ে আমি এখন বাড়ি যাবো, কাজ শেষ হয়ে গেছে দোকানে আমাদের, আমরা এখন বাড়ি যাব। তো আমি পার্সেলটা নিয়ে বাড়িতেই ওপেনিং করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে এই পার্সেলের ভিতরে কি আছে। তো চলো বাড়ি যাই। Hey guys, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে এসেছি আমার ডিউটিতে। এই যে দেখো, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করবো আমাদের রাজবংশীদের ট্র্যাডিশনাল খাবার, মানে ছিল যে ছ্যাঁকা প্যালকা লাফা যেটা বলে সেটা বানাবো। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি হচ্ছিল তোমার এখানে আছে বাবরি শাক আছে, সলুক শাক আছে, তারপরে বথুয়া শাক আছে নিয়েছি, আর এখানে নিয়েছি লাফা শাক। সবগুলো একসাথে মিলিয়ে ছেঁকা পেলকা রান্না করব। আর সাথে আছে বেগুন ভাজা, তার জন্য আমি বেগুনগুলো কেটে নিয়েছি, যে দেখতে পাচ্ছ। তো রান্নাটা দেখতে থাকো, পুরো ভ্লগটা দেখতে থাকো, তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করব। দেখ রান্না হয়ে গিয়েছে। এইটা হচ্ছিল লাফা শাকের পেলকা বা ছেঁকা, আর এখানে বেগুন ভাজা করেছি, আর মা এদিকে করেছে বাঁধাকপি তো তরকারি। তো আমি এখন খাবো, খাইয়ে দাইয়ে আমার একটা পার্সেল আসছে, সেটা ওপেনিং করব, তোমরা দেখতে থাকো। তো আমার খাওয়া হয়ে গিয়েছে, তো এখন ঘরে যাই, তোমাদেরকে পার্সেলটা দেখাই কি পার্সেল দিয়েছে আমাকে। তো সাথে থাকো, ভিডিওটা পুরো দেখতে থাকো, দেখতে পারবে পার্সেলে কি আছে। এই যে পেয়ে গেছি পার্সেলটা, এই যে পার্সেলে লেখা আছে আমার নাম, দেখো আমার নাম লেখা আছে, আর ছিল আমার অ্যাড্রেস দিয়েছে, তিনটে হ্যাশট্যাগ দিয়েছে। তো এটা দিয়েছে আমার এক দোকানেরই এক বান্ধবী, তাকে বলেছিলাম যে এগুলো বানাতে আমার জন্য, তো ও সত্যি করে নিয়ে এসেছে বানিয়ে। তো খুলি পার্সেলটা। তো এই কেচি দিয়ে আমি এখন এটা কাটবো। কাপড়ের ব্যাগ বানিয়ে দিয়েছে পার্সেলের। এই যে দেখো পার্সেলে কি দিয়েছে, ঢালা কি আছে। এই যে দেখতে পাচ্ছ, পার্সেলে দিয়েছে আমাকে লুপ্পি, অনেকগুলো লুপ্পি আছে এখানে, আবার ভালো করে বেঁধে দিয়েছে। এই যে দেখো কত লুপ্পি দিয়েছে, আমার অনেক দিন কাজে আসবে। তো গাইজ দেখো আমাকে কত লুপ্পি বানিয়ে দিয়েছে, আমার প্রায় এক সপ্তাহ পার হয়ে যাবে এটা শেষ করতে। তো ওকে আমি বলেছিলাম এমনি, ও সত্যি করে নিয়ে এসেছে। খুবই ভালো যে অনেক লুপ্পি দিয়েছে আমাকে, অনেক দিন কাজে আসবে। Thank you ছবি, ভিডিওটা তো দেখবে অবশ্যই। আর এগুলো হচ্ছিলো, আমরা যেহেতু স্কুলের ড্রেস বানাই, সেখানে স্কার্ট, টিউনিক, প্যান্ট বানাই, তো এই লুপিগুলো কাজে লাগে আমাদের, সেজন্য এগুলো বানিয়েছে। তো এই লুপি নিয়ে আমি চলে যাব আমার দোকানে, যেখানে আমরা কাজ করি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like comment share subscribe করে দিয়ে আমার নতুন চ্যানেল, ছোট্ট চ্যানেলের পাশে থেকো। তো আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।